মেদিনীপুর জেলা তো ভারতের স্বাধীনতা আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করেছিল। এই জেলাতেই জন্ম বহু স্বাধীনতা সংগ্রামীর। কিন্তু জানেন কি, এই জেলার সঙ্গে জড়িয়ে রয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসুও। কিন্তু কিভাবে, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সুভাষচন্দ্র বসু এসেছিলেন মেদিনীপুরে, তখন তিনি জাতীয় কংগ্রেসে। এদিকে কার্যত পাগলা ঘণ্টা বাজিয়ে নির্বিচারে গুলি চালায় ইংরেজ শাসক। হিজলি বন্দি নিবাসে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয় বাংলার দুই বিপ্লবীকে। আহত হয়েছিলেন আরও চল্লিশ জন। নিহত দুই বিপ্লবীর মধ্যে একজন ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সহপাঠী। এই ঘটনার পর মেদিনীপুরে এসেছিলেন ভারতের সশস্ত্র বিপ্লবের নায়ক সুভাষচন্দ্র বসু। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। এই দিনটা পালনের আগে নেতাজির কৃতিত্ব স্মরণ করে মেদিনীপুর। বাংলার বিপ্লবের আতুর ঘর অবিভক্ত মেদিনীপুর। এই মেদিনীপুর যেমন জন্ম দিয়েছিল শহীদ ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা সহ একাধিক বিপ্লবীকে, তেমনি সারা দেশে ব্রিটিশকে তাড়াতে গর্জে উঠেছিলেন বাংলার যুবকরা। অবিভক্ত মেদিনীপুরের খড়গপুর শহরের হিজলি এলাকায় ছিল অন্যতম বন্দিনিবাস। এখানে আটকে রাখা হতো স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত বিপ্লবীদের। নিরস্ত্র বন্দীদের উপর চালানো হতো অকথ্য অত্যাচার। যেখানে আজ ভারতের প্রাচীনতম প্রযুক্তিবিদ্যার প্রতিষ্ঠান আইআইটি খড়গপুর প্রতিষ্ঠিত, এককালে সেইটাই ছিল হিজলি ডিটেনশন ক্যাম্প বা হিজলি বন্দিনিবাস, যা আজও বহু স্মৃতি বহন করে চলেছে। অন্যদিকে বিপ্লবের পীঠস্থান মেদিনীপুর বহন করে চলেছে নেতাজি সুভাষচন্দ্র বসু সহ একাধিক বিপ্লবীদের নানা ইতিহাস। আঁকড়ে ধরে রেখেছে এককালের স্বাধীনতা সংগ্রামের প্রত্যেকটা দিন। দেশকে স্বাধীন করতে ঝাঁপিয়ে পড়েছিল একদল তরুণ তরুণী। আজ যেখানে আইআইটি খড়গপুর, সেখানেই ছিল বিপ্লবীদের বন্দিনিবাস। সশস্ত্র আন্দোলন হোক কিংবা অসহযোগ আন্দোলন, ব্রিটিশ পুলিশের হাতে বন্দী হতে হয়েছিল একাধিক স্বাধীনতা সংগ্রামীকে। বন্দী করা হয় হিজলি বন্দি নিবাসে। উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর রাত্রি প্রায় সাড়ে নটা নাগাদ নিরস্ত্র বন্দীদের উপর অতর্কিতে আক্রমণ চালায় ব্রিটিশ সেনাবাহিনী। চালানো হয় গুলিও। নিরস্ত্র বন্দীদের উপর গুলি চালানোর ঘটনায় মৃত্যু হয় দুই বীর বিপ্লবীর। সুভাষচন্দ্র বসুর সহপাঠী সন্তোষ মিত্র এবং মাস্টারদা সূর্য সেনের অনুগামী তারকেশ্বর সেনগুপ্তর মৃত্যু হয় পুলিশের সেই নির্বিচারে গুলি চালনার ফলে।
ছাত্রাবস্থায় রাজনীতিতে আকৃষ্ট হন নেতাজি সুভাষচন্দ্র বসুর সহপাঠী সন্তোষ মিত্র। তাঁর জন্ম উনিশশো সালের পনেরোই অগস্ট এবং মৃত্যু ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ। মাত্র একত্রিশ বছরের জীবন দেশের স্বাধীনতার জন্য নিবেদন করেছিলেন। উনিশশো একুশ সালে অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার ফলে কারাদণ্ডিত হন তিনি। এছাড়াও শ্রমিক আন্দোলনে যুক্ত হয়েছিলেন। উনিশশো তেইশ সালে গুপ্ত বিপ্লবী দলের সঙ্গে যোগদান করে বিপ্লবী কর্ম প্রত্যক্ষ সংগ্রাম করেন ব্রিটিশ শাসকের বিরুদ্ধে। চট্টগ্রামে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় গোপনে অস্ত্র সরবরাহ করতেন বিপ্লবীদের। এরপর গ্রেফতার হলে তাকে হিজলি জেলে পাঠানো হয়। এরপর নির্বিচারে চালানো গুলিতে মৃত্যু হয় তাঁর। খবর পেয়ে সুভাষচন্দ্র এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত হিজলিতে আসেন।
পুরনো ভবনের সঙ্গে, ওই আইআইটি চত্বরের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি বেদনাবিদুর স্মৃতি জড়িয়ে আছে। উনিশশো একত্রিশের ষোলোই সেপ্টেম্বর রাতে ব্রিটিশ গুলি করে দুই বিপ্লবীকে হত্যা করেছিল। একজন সন্তোষ কুমার মিত্র, অন্যজন তারকেশ্বর সেনগুপ্ত। সন্তোষ কুমার মিত্র ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সহপাঠী। এই মৃত্যু সংবাদ তার কাছে পৌঁছেছিল সতেরো তারিখ সন্ধেবেলায়। আঠারো তারিখ সকালে তিনি যতীন্দ্রমোহন সেনগুপ্তকে সঙ্গে নিয়ে খড়গপুর রেল স্টেশন হয়ে আইআইটি চত্বরে আসেন। তখনও দুজনের মৃতদেহ আগলে বিপ্লবীরা বিক্ষোভ করছেন। সেই মৃতদেহ নিয়ে তিনি কলকাতায় ফিরে গিয়েছিলেন এবং কলকাতার হাওড়া স্টেশন থেকে কেওড়াতলা মহাশ্মশান পর্যন্ত এক নীরব জনসমুদ্র, প্রত্যেকের চোখে জল। আর নেতাজি সেদিন সন্ধ্যায় প্রদেশ কংগ্রেসের দপ্তরে ফিরে গিয়ে বলেছিলেন, আমি এক অবর্ণনীয় যন্ত্রণা লইয়া খড়গপুর হইতে ফিরিয়া আসিয়াছি। আমাদের ভাইয়েরা কুকুর বিড়ালের মতন জেলখানায় মরিবে, আর আমরা বিবাদ বিসম্বাদে রত থাকিব, ইহা চলিতে পারে না। তার এই বক্তব্য সেদিন গোটা প্রদেশ কংগ্রেস নয়, গোটা নিখিল ভারত কংগ্রেসকে আলোড়িত করেছিল।
ইতিহাসের পাতা উল্টালেই দেখা যাবে ভারতের স্বাধীনতা সংগ্রামে অন্যতম নাম হিজলি। দেশকে পরাধীনতার গ্লানি মোচনের জন্য ইংরেজদের হাতে প্রাণ বিসর্জন দিয়েছেন অনেকেই। এখন যেখানে খড়গপুর আইআইটির পুরনো ভবন, পরাধীন ভারতে সেই জায়গাতেই ছিল হিজলি বন্দি নিবাস বা হিজলি ডিটেনশন ক্যাম্প। অদূরেই আছে অতীতের প্রথম মহিলা বন্দীদের রাখার জন্য জেল ভবন। স্বাভাবিকভাবেই ব্রিটিশ শাসকের অত্যাচারে সহপাঠীকে হারিয়ে কষ্ট পেয়েছিলেন নেতাজি। এখনও সেদিনের সেই ইতিহাস বহন করে চলে মেদিনীপুর জেলা। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla live.